হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরেকটি অন্য টপিক নিয়ে চলে আসলাম, কিভাবে সিভি তৈরি করবেন। আচ্ছা, আমরা অনেকেই হচ্ছে পড়াশোনার পাশাপাশি বিভিন্ন জবের ট্রাই করি, ঠিক আছে। এছাড়াও আমরা হচ্ছে নিজেদের সিভি নিজেরা প্র্যাকটিসের জন্য তৈরি করতে পারি। সেটা কিভাবে, সেটাই আজকে ভিডিওতে দেখাবো। তবে আজকের ভিডিওতে আমি বলে রাখি, এই যে সিভিটি তৈরি আমি দেখাবো সেটা কিন্তু একদম নর্মাল একটি ফ্রন্টে দেখাবো, ঠিক আছে। এখন 2025 সালে এসে অনেক ধরনের টেমপ্লেট, রেডিমেড টেমপ্লেট দিয়ে অনেকে সিভি তৈরি করে, বিভিন্ন রকম টিউটোরিয়াল রয়েছে ইউটিউবে, ঠিক আছে। কিন্তু এই ধরনের সিভি কিন্তু সব জায়গায় গ্রহণযোগ্য নয়। তবে আমি আজকে যে ধরনের সিভি দেখাবো একদম নর্মাল ফ্রন্টে, সেই ধরনের সিভি কিন্তু সব জায়গায় অ্যাপ্লিকেবল। আপনি যে কোনো চাকরির ক্ষেত্রে এই সিভি গুলো ফরম্যাটিং হিসেবে জমা দিতে পারেন, ঠিক আছে। যদি এক্সপিরিয়েন্স আপনার ভালো থাকে এবং আপনার সকল ইনফরমেশন যদি আপনি দিয়ে সিভিটা তৈরি করেন, তাহলে কিন্তু সিভিতে হচ্ছে আপনার ইন্টারভিউতে ডাক আসার সম্ভাবনা একদম 100%। তো এক যারা নতুন তারা ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন কিভাবে একটি ইজি ফরম্যাটে খুব সুন্দরভাবে চাকরির জন্য আপনারা সিভি তৈরি করতে পারবেন। তো কথা বাড়াবো না, সরাসরি চলে যাব মূল পর্বে। এখানে আমি একটি ফরম্যাট তৈরি করেছি, এই যে এই ফরম্যাটেই আমরা হচ্ছে আজকে সিভি তৈরি দেখব। তো এখানে অনেকে প্রশ্ন করতে পারে যে এটা তো একদম সিম্পল ওয়ে, ঠিক আছে, এটা সিম্পল ওয়ে, কিন্তু এই যে ফরম্যাটে আমি সিভিটা তৈরি করেছি এই ফরম্যাট কিন্তু সব জায়গায় আপনি হচ্ছে এই সিভিটা জমা নিবে, একদম অ্যাপ্লিকেবল, ঠিক আছে, সব জায়গায় জমা নিবে। এবং আপনি যদি প্রপার ভাবে তৈরি করতে পারেন তাহলে কিন্তু আপনার ডাক আসার সম্ভাবনা একদম 95%, ঠিক আছে। তো আমরা কথা বাড়াবো না, সরাসরি দেখবো এই ফরম্যাটের সিভি আমরা কিভাবে তৈরি করতে পারি। তো প্রথমেই আমরা হচ্ছে একটি আমি হচ্ছে এখান থেকে ভিউ থেকে মাল্টিপল পেজে ক্লিক করে দিই এবং এই যে এখন আমি আপনাদেরকে এটার পাশাপাশি এই ফরম্যাটে সিভিটা তৈরি করে দেখাবো। প্রথমে আমাদের পেজটাকে সেট আপ করতে হবে। তো প্রথমে আমরা চলে যাব কোথায়, লেআউট, ঠিক আছে। আমি হচ্ছে একটু জুম করে দেখাই। আমরা চলে যাব ইনসার্টে, সরি লেআউটে। লেআউট থেকে আমাদের মার্জিন যেটা আছে আমরা হচ্ছে ন্যারো করে দিব মার্জিন, এবং আমাদের কলাম ওয়ান কলামেই থাকবে, ওরিয়েন্টেশন আমরা পোর্ট্রেটেই রাখবো এবং সাইজটা আমরা A4 সাইজে করে দিব।
আমরা পোস্টটা কি করব, আমরা সাইজটা হচ্ছে A4 সাইজে করে দিব, ঠিক আছে? যেহেতু আমরা প্রিন্ট আউট করে বের করব, আমি প্রিভিয়াস ভিডিওগুলোতে বলেছিলাম প্রিন্টের জন্য সব থেকে ভালো হচ্ছে পেজের যে সাইজটা সেটা হচ্ছে A4 size. Set up করে নিলাম। প্রথমে হচ্ছে কি করলাম, লেআউট থেকে মার্জিন হচ্ছে আমরা ন্যারো দিয়ে দিব এবং হচ্ছে সাইজটা দিয়ে দিব A4 size. এই দুইটা সেট আপ করে বাকি সবকিছু করে নিব। এবং সিভি লেখার একটা ফরম্যাট আছে, সেটা হচ্ছে টাইমস নিউ রোমান। এই ফরম্যাটটা সবাই ইউজ করবেন সিভি লেখার ক্ষেত্রে, ঠিক আছে? তো আমি টাইমস নিউ রোমানটা দিয়ে দিলাম। এখানে আমি এখন লিখব। তো প্রথমেই কি ছিল, কারিকুলাম ভিটা, হ্যাঁ, বানান করলে এখানে ঠিক করে দিবেন, সমস্যা নাই। এখানে আমি সিলেক্ট করে এটা সাইজটাকে আমি একটু ইনক্রিজ করে দিলাম, সেন্টার করে দিলাম এবং বোল্ড করে দিলাম। ওকে, দেন এখন আমার মাউসের কার্সারটা আমি নিচে নিয়ে আসলাম। এখন আমার লেখা হচ্ছে একদম এই পাশ থেকে শুরু করতে হবে। তো আমি এই যে এখানে সিলেক্ট অবস্থায় আছে, এখান থেকে আমরা অ্যালাইন হচ্ছে লেফট করে দিব এবং সাইজটা একটু কমিয়ে দিব, সাইজটা হচ্ছে 16 দিয়ে দিব এবং বোল্ডটা কমিয়ে দিব। হ্যাঁ, বোল্ডটা দিব না। তো আমরা এখানে লিখবো হচ্ছে নেম, নেম, তারপরে কোলন দিব, দেন হচ্ছে এখানে আপনার নাম দিবেন, এন্টার প্রেস করে ফাদার্স নেম, মাদার্স নেম, দেন দেওয়া আছে প্রেজেন্ট অ্যাড্রেস, তারপরে হচ্ছে আচ্ছা প্রেজেন্ট অ্যাড্রেসটা আমরা দিয়ে দিই এখানে পার্মানেন্ট অ্যাড্রেস, অ্যাড্রেস। আচ্ছা, আমি সবকিছু লেখার পরে আমি হচ্ছে আনসার গুলা করছি। তারপর হচ্ছে মোবাইল অথবা কন্ট্যাক্ট নাম্বার, ঠিক আছে, মোবাইল নাম্বার অথবা কন্ট্যাক্ট নাম্বার। তারপর হচ্ছে date of birth, date of birth, then হচ্ছে জেন্ডার, ম্যারিড, Status, nationality, okay. এখন আমরা একটা একটা করে লিখবো। এখানে ফাদার্স নেম, কোলন দেওয়ার পরে এখানে তোমা মাদার্স নেম, অ্যাড্রেস দিব, পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস। প্রেজেন্ট অ্যাড্রেস দিবেন যেখানে আপনি বর্তমানে থাকেন ওইটা। যদি আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি দুইটা একই রকম হয় তাহলে দুটো দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আমার ইনফরমেশন দিয়ে করতেছি, আপনারা আপনাদের ইনফরমেশন দিয়ে। এখন পার্মানেন্ট অ্যাড্রেস হচ্ছে অনেকের কাজের সূত্রে অনেকে বিভিন্ন জায়গায় থাকে, সেটা প্রেজেন্ট অ্যাড্রেস দিতে পারেন। পার্মানেন্ট অ্যাড্রেস দিতে হবে যেটা আপনার জন্মস্থান এবং গ্রামের বাড়ি যেটাকে বলে ওই জায়গার ঠিকানাটা দিয়ে দিবেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি আমারটা। এখন এখানে হচ্ছে অ্যাড্রেস দেওয়ার পরে এখানে হচ্ছে আমরা দিব, এখানে ভিলেজের জায়গায় দিব হচ্ছে থানা, থানা দেওয়ার পরে কোলন দিব শিবপুর। পোস্টের এখানে দিব হচ্ছে ডিস্ট্রিক্ট। আপনার সকল কিছু হচ্ছে ইনফরমেশন একদম কারেক্ট ইনফরমেশন দিয়ে সবকিছু হচ্ছে দিবেন। ওকে, এখন আমরা দিব হচ্ছে মোবাইল নাম্বার। এখানে আমি এটা বুঝে বুঝে দিয়ে দিচ্ছি আপাতত। দেন আমরা দিব হচ্ছে date of birth. Date of birth দেওয়ার পরে জেন্ডার দিব হচ্ছে ফিমেল। এখানে ম্যারিটাল স্ট্যাটাস যদি কেউ বিবাহিত থাকেন তাহলে ম্যারিড দিবেন, আর যদি অবিবাহিত থাকেন তাহলে সিঙ্গেল দিবেন। এখানে ন্যাশনালিটি আমরা সবাই জানি, এখানে দিব আমরা বাংলাদেশি। ওকে, আমি আর একটু জুম করে দেখাই যদি প্রবলেম হয়।
এখানে আমি কি কি দিলাম? Name, father's name, mother's name, present address, permanent address, phone number, date of birth, gender, marriage হচ্ছে ম্যারেজ স্ট্যাটাস এবং হচ্ছে ন্যাশনালিটি। ঠিক আছে, এটা দেওয়ার পরে এখানে আমাদের প্রয়োজন নেক্সট হচ্ছে আমরা এডুকেশনাল কোয়ালিফিকেশন। দেন আমরা হচ্ছে এন্টার প্রেস করবো। এখন আমাদের টেবিল দরকার, আমরা চলে যাব ইনসার্টে। ইনসার্ট থেকে আমরা টেবিল নিয়ে নিব। এখান থেকে নিয়ে নিব হচ্ছে 5টা, এখান থেকে হচ্ছে নিয়ে নিব 4টা। নিয়ে নেওয়ার পর এখানে আমরা লিখবো হচ্ছে এক্সাম, দেন হচ্ছে group, board, passing year, result. Exam দিব হচ্ছে প্রথমে এসএসসি, অবশ্যই ক্যাপিটাল লেটার দিতে হবে। গ্রুপ দিবেন, এখানে আমি সায়েন্স দিয়ে দিচ্ছি। বিবিএর যে সাবজেক্ট নিয়ে আপনি পড়াশোনা করতেছেন ওইটা দিয়ে দিবেন। এখানে বোর্ড আমি ঢাকা বোর্ড দিচ্ছি, যার যে বোর্ড ওইটা দিয়ে দিবেন। পাসিং ইয়ারটা হচ্ছে আপনি কত সালে কোন ইয়ারটা হচ্ছে পাস করেছেন, তো আমি এখানে আমারটা দিয়ে দিচ্ছি। রেজাল্ট এখানে আমরা আরেকটা জিনিস অ্যাড করতে পারি, সেটা হচ্ছে আউট অফ 5, এটা এখানে আমরা অ্যাড করতে পারি। সেম ভাবে এই জিনিসটা এখানেও অ্যাড করতে পারি, আউট অফ 5।
এখানে আমরা দিতে পারি হচ্ছে আউট অফ 4। সবকিছু দেওয়ার পরে আমরা হচ্ছে টেবিলটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা হচ্ছে হোম থেকে আমরা হচ্ছে সেন্টার ক্লিক করে দিব। তারপর যদি মনে হয় সেন্টার আসে নাই, সেক্ষেত্রে আমরা একটা একটা করে সিলেক্ট করে দেন সেন্টারে দিয়ে দিব। এটা সিলেক্ট করব, হচ্ছে সেন্টারে দিব। ওকে, এখন ঠিক আছে। তো এখন আমরা দিয়ে দিব হচ্ছে নিচে আমরা একটু হচ্ছে এন্টার প্রেস করি। এন্টার প্রেস করার পর এখানে দিয়ে দিব এক্সপিরিয়েন্স, এক্সপিরিয়েন্স, দেন এখানে আমরা একটু কোলন দিব, নিচে আপনার এক্সপিরিয়েন্স অ্যাড করবেন, পাশাপাশি এখানে কম্পিউটার, কারো যদি কম্পিউটার রিলেটেড এক্সপিরিয়েন্স থাকে সেক্ষেত্রে সেটা অ্যাড করতে পারেন। আদার্স যেই আপনার এক্সপিরিয়েন্স গুলো থাকে সেগুলো এখানে অ্যাড করতে পারেন। অ্যাড করার পরে এখানে আমরা হচ্ছে দিয়ে দিব ডেট। দেন আমরা ট্যাব প্রেস করব। ট্যাব প্রেস করে আমাদের কিবোর্ডে সবারই ট্যাব আছে, ট্যাবে প্রেস করে আমরা হচ্ছে এখানে সিগনেচার লিখব, সিগনেচার। দেন হচ্ছে আমরা এন্টার প্রেস করব। এন্টার প্রেস করে আমরা হচ্ছে ট্যাব প্রেস করে আবার সিগনেচার পর্যন্ত হচ্ছে এখান থেকে আমরা একটি লাইন দিব। তো ইনসার্ট থেকে আমরা শেপ এবং লাইন থেকে এখানে আমরা হচ্ছে একটা লাইন ড্র করে দিব। এটা একদম এখানে দিয়ে দিব। আমরা হচ্ছে এখানে শেপ ফরম্যাটে যাব, ফরম্যাট থেকে আউটলাইনটা হচ্ছে ব্ল্যাক করে দিব, এবং যদি আমাদের মনে হয় যে আউটলাইনটা আমরা একটু বাড়াবো সেক্ষেত্রে আমরা বাড়িয়ে দিতে পারি। ডেট এবং সিগনেচার দেওয়া কমপ্লিট। এখন আমরা এটাকে সাজাবো। এখন এখানে আমাদের হচ্ছে ছবি অ্যাড করতে হবে। তো ছবিটা আমরা কিভাবে অ্যাড করব, এবং এটা তো হচ্ছে এটার মতো দেখেন এখানে একদম সিরিয়াল ওয়াইজ আছে, এখানে সিরিয়াল ওয়াইজ নাই, ঠিক আছে। তো আমরা এটাকে ঠিক করব। কিভাবে ঠিক করব? আমরা হচ্ছে এই যে প্রথমে নেমের পরে আমরা হচ্ছে মাউসের কার্সার নিয়ে যাব এবং ট্যাব প্রেস করব। হ্যাঁ, আমাদের যতটুকু প্রয়োজন ততটুকুর মধ্যে আমরা হচ্ছে এই যে এখান থেকে আমরা অ্যারো চিহ্নতে ক্লিক করে এই যে ট্যাব পর্যন্ত নিয়ে যাব। তারপরে হচ্ছে এই যে আমরা হচ্ছে ট্যাব প্রেস করে সবগুলা দিয়ে দিব। আমাদের যদি মনে হয় যে এটাকে আমরা হচ্ছে সিলেক্ট করব, এবং এই যে এখানে প্রেস করে আমরা যদি চাই আমরা একটু হচ্ছে এই জিনিসগুলোকে অ্যালাইন হচ্ছে সমান করে দিতে পারি। এই যে দেখেন অ্যালাইন সমান করে দিতে পারি। সেম ভাবে এখানে পোস্টের এই পাশে ক্লিক করব, দেন স্পেস, অনেক সময় ট্যাবে অনেকটা বেশি নিয়ে ফেলে, তো আমরা স্পেসে ক্লিক করে করে সমান করে দিব, ঠিক আছে। দেন মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার এখানে প্রেস করে আমরা ট্যাব প্রেস করে দিব। ডেট অফ বার্থের ক্ষেত্রে ট্যাব প্রেস করে দিব, এখানে আমরা ট্যাব প্রেস করে দিলাম। এখানে আমরা ট্যাব প্রেস করে দিয়ে দিলাম। আমাদের যদি মনে হয় আমরা একটু নিচে নিয়ে আসবো এটাকে, সেটাও করতে পারি। এই যে দেখেন, এখন যদি এখানে আমাদের আচ্ছা, এখানে যখন আমরা ট্যাব প্রেস করেছি তখন হচ্ছে আমরা আমাদের কিছু অংশ নিচে চলে গেছে, তো আমরা এটাকে উপরে হচ্ছে নিয়ে যাব, দেন আমাদের সিগনেচারটা এখানে চলে আসবে। ওকে, দেন আমরা এখানে কি করব, আমাদের হচ্ছে একটা ছবি বসাবো। তো ছবি আমরা এখান থেকে সরাসরি নিয়ে এসে বসাতে পারি, অথবা একটি সহজ টেকনিক হচ্ছে ইনসার্ট থেকে আমরা টেক্সট বক্স নিব, ড্র টেক্সট বক্সে ক্লিক করে এখানে হচ্ছে টেক্সট বক্সটা ড্র করব। এখন আমরা কি করব, শেপ ফরম্যাট থেকে দেখেন এখানে শেপ ফিল, শেপ ফিল থেকে আমরা পিকচারে যাব। পিকচারে যাওয়ার পরে ফ্রম এ ফাইল, এখান থেকে আমাদের হচ্ছে ডাউনলোড অপশন আমরা যাব। দেন হচ্ছে আমরা এই ছবিটি আমরা ইনসার্ট করে দিই। এই যে দেখেন ছবিটি আমরা ইনসার্ট করে দিয়েছি। এখন আমরা এটাকে চাইলে ছোট বড় করতে পারবো, ছোট বড় করে অ্যাডজাস্টেবল ভাবে বসিয়ে দিব। এটা আমার ছবিটা বসানো কমপ্লিট। আমি একটু ছোট করে দিই এবং র্যাপ টেক্সটে এখানে আমি র্যাপ টেক্সটে ক্লিক করে ইন ফ্রন্ট অফ টেক্সটে দিলেই এটাকে আমি হচ্ছে উপর নিচ করতে পারবো। আমি একটু উপরে এবং সাইডে দিয়ে দিচ্ছি। এখন একদম সিম্পল লাগছে। তো আমরা কি করব, এখানে আমাদের এই যে এডুকেশনাল কোয়ালিফিকেশনটা এখানে আমরা একটু কালার দিয়ে দিব। এই যে দেখেন এখানে শেডিং আছে, শেডিং থেকে আমরা একটি কালার দিয়ে দিব। এখান থেকে আমরা একটি হচ্ছে কালার দিয়ে দিচ্ছি।
এখানে আপনার সিগনেচার এবং ডেটটা বসিয়ে দিলেই কমপ্লিট। আমি আর কিছু বসালাম না, আমি জাস্ট কিভাবে ফরম্যাটিং করবেন, একটি সিভি কীভাবে ফরম্যাটিং করবেন সেটাই হচ্ছে দেখালাম। এই যে দেখেন, এখানে ছবিটা অ্যাডজাস্ট করার পরে আপনারা ছবিটা বিভিন্ন রকম ফরম্যাট শেপ দিতে পারেন। এখানে পিকচার ফরম্যাট আছে, পিকচার ফরম্যাট থেকে এখানে পিকচার এফেক্টে ক্লিক করে শ্যাডো অথবা রিফ্লেকশন থেকে যে কোনো একটা হচ্ছে আপনার যদি মনে হয় যে আপনি দিয়ে দিতে পারেন, তো আমি এটা দিয়ে দিই। তবে এমন হচ্ছে এফেক্টই দিবেন যেটা হচ্ছে আপনার ছবিটা যেন বোঝা যায়, ঠিক আছে? তো আমি এখানে আউটার থেকে এটা দিয়ে দিলাম, ওকে। এই যে আমার প্রপার একটা সিভি তৈরি কমপ্লিট। যাদের হাতের স্পিড ভালো তাদের এইটা টাইপ করতে সর্বোচ্চ 5 মিনিট লাগবে, সর্বোচ্চ 5 থেকে 10 মিনিট, এর বেশি লাগার কথা না যাদের হাতের স্পিড ভালো। আর যাদের একটু স্পিডটা কম তাদের 20 মিনিটের মতো লাগতে পারে। দেখেন খুব ইজি ভাবে আপনি করতে পারবেন। আমি কি কি ইনফরমেশন দিয়েছি এখানে, নাম, father's name, mother's name, present address, permanent address. এখানে প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেসের মধ্যে যদি কারোর অ্যাড্রেস সেম হয় সেক্ষেত্রে সেম দিয়ে দিতে পারেন, ঠিক আছে? মোবাইল নাম্বার দিবেন, ডেট অফ বার্থ, জেন্ডার এবং ম্যারেজ স্ট্যাটাস, ন্যাশনালিটি। তারপরে এডুকেশনাল কোয়ালিফিকেশন, আপনার যা যা যতগুলা এক্সাম দিয়েছেন এই পর্যন্ত সবগুলা বোর্ড এক্সাম এখানে দিয়ে দিবেন। এক্সপিরিয়েন্স আমি এখানে দিই নাই, এক্সপিরিয়েন্স আপনারা আপনাদের মন মতো যার যে এক্সপিরিয়েন্স আছে সেই এক্সপিরিয়েন্স দিবেন এবং যদি আপনার আদার স্কিল থাকে সেই স্কিলগুলো এখানে অ্যাড করতে পারেন। আমি জাস্ট এখানে স্কিল হিসেবে কম্পিউটার এক্সপিরিয়েন্স যেটা আছে সেটা অ্যাড করে দিয়েছি এবং ডেট এবং সিগনেচার। এটা আমি একদম সিম্পল ভাবে করেছি, তার কারণ হচ্ছে যারা একদমই নতুন, যারা সদ্য হচ্ছে পাশ করেছেন, গ্রাজুয়েট কমপ্লিট করেছেন এবং তেমন কোনো স্কিল নাই বা হচ্ছে একদমই বিগিনার, তারা যেন খুব সহজে একটি সিভি তৈরি করতে পারবেন। এবং এমন একটা সিভি ফরম্যাট আমি দেখালাম, আমি কিন্তু টেমপ্লেট দিয়ে সিভি তৈরি করা দেখাতে পারতাম, ঠিক আছে? ছবি অ্যাড করে বিভিন্ন রকম টেমপ্লেট কিন্তু রেডিমেড টেমপ্লেট পাওয়া যায় মাইক্রোসফট ওয়ার্ডের মধ্যে, কিন্তু আমি এই ফরম্যাটে দেখিয়েছি কারণ এটা হচ্ছে আপনার যে ফরম্যাটটা, এটা হচ্ছে সব জায়গায় গ্রহণযোগ্য। আপনার যদি সঠিক ইনফরমেশন এবং কোয়ালিফিকেশন গুলা যদি ভালো করে দিতে পারেন তাহলে এই সিভিটা সব জায়গায় গ্রহণযোগ্য হবে এবং যদি আপনার কোয়ালিফিকেশন ওই জবের জন্য হয়ে থাকে তাহলে আপনার 100% ডাক আসবে ইন্টারভিউতে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি পরবর্তীতে যেহেতু একটা ফরম্যাটে দেখালাম, এটা সব জায়গায় গ্রহণযোগ্য। এছাড়াও অনেকের কোয়ারিজ থাকে যে বর্তমানে 2025 সালে এসে একদম সিম্পল ওয়েতে সিভি ক্রিয়েট আমরা করব না, আমরা একটু ডিজাইনিং ই করব। তো সেটা ভিডিও আমি খুব দ্রুত আপনাদের জন্য নিয়ে আসব, কিভাবে টেমপ্লেট দিয়ে আপনারা সুন্দর করে হচ্ছে ফরম্যাট শেপে আপনারা সিভি তৈরি করতে পারবেন। তো কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও খুব দ্রুত আপনাদের জন্য নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার সবাইকে।